আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বোর্ড কর্তৃক যে নমুনা কোশ্চেনটি দেওয়া হয়েছিল সেই নমুনা কোশ্চেনের চার নম্বর এবং পাঁচ নম্বর অঙ্ক সলভ করব। আমরা পূর্বের ভিডিওতে দৃশ্যপট নির্ভর প্রশ্নের দুই এবং তিন নম্বর সলভ করেছি। ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিবা, প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এখানে চার নম্বরটা কি বলা হয়েছে পড়া যাক। ষোলো সেন্টিমিটার দৈর্ঘ্য বারো সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট দুইটি কাগজের টুকরো নিয়ে টুকরো দুইটির একটিকে দৈর্ঘ্য বরাবর এবং অপরটিকে প্রস্থ বরাবর মুড়িয়ে বা রোল করে দুইটি সমবৃত্তভূমিক বেলুন বা সিলিন্ডার বানানো হলো। ক নম্বর বলছে দেখাও যে উভয় সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সমান। তাহলে চলো আমরা প্রথমে ক নম্বরটা সলভ করে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক নম্বর দেওয়া আছে কাগজের দৈর্ঘ্য ষোলো সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে বারো সেন্টিমিটার। তো ধরো এটা হচ্ছে ষোলো সেন্টিমিটারের একটা কাগজ, যা এটা দৈর্ঘ্য হচ্ছে ষোলো আর হচ্ছে প্রস্থ হচ্ছে বারো। সাপোজ এখানে কাগজটিকে দৈর্ঘ্য বরাবর মুড়িয়ে, অর্থাৎ এই যে এই বরাবর আমাদের কি করতে হবে, মোড়াতে বলছে এই বরাবর। তো দৈর্ঘ্য বরাবর যদি মোড়াই তাহলে সেটা কি হবে, যদি একটা সিলিন্ডার তৈরি হয় মোড়ানোর ফলে, তাহলে এই যে যেটা মুড়ে গেল সেটা কি, সেটা কি হবে, সেটা হবে পরিধি, পরিধি। ওকে, আর অপর যেটা থাকবে এই যে প্রস্থটা, সেটা কি হবে, সিলিন্ডারের উচ্চতা হবে। তাহলে দৈর্ঘ্য বরাবর মুড়িয়ে উৎপন্ন সিলিন্ডারের পরিধি হবে কাগজটির দৈর্ঘ্য এবং উচ্চতা হবে কাগজটির প্রস্থ। তো পরবর্তীতে আরও একটু আলোচনা করা হবে। এখন যদি ধোঁয়াশে থাকে তাও কোনো সমস্যা নাই। এখন আমরা প্রথম যে কাগজটা আছে সেটার বক্রতলের ক্ষেত্রফল বের করব, তার পরবর্তীতে দ্বিতীয় কাগজের বক্রতলের ক্ষেত্রফল বের করব, দেখব যে সমান কিনা। সিলিন্ডারের ব্যাসার্ধ আর হলে পরিধি কি হবে, পরিধি হবে টু পাই আর। তো আমাদের পরিধি কাগজটির দৈর্ঘ্যের সমান, দৈর্ঘ্য কত ছিল ষোলো, তাহলে টু পাই আর সমান ষোলো লেখা যায়, কারণ উভয় পরিধি, এটাও একটা পরিধি এটাও একটা পরিধি, উভয় পরিধি অবশ্যই সমান। তাহলে এখান থেকে যদি আমি আর এর মান বের করতে চাই, এই যে টু পাই গুণ অবস্থা আছে ডান পাশে গেলে ভাগ হবে, তো ষোলোর নিচে ভাগ হয়ে গেল। তো দুই দিয়ে ষোলোকে কাটলে কত হবে আট, ওপরে আট থাকে নিচে থাকে পাই, তো আট বাই পাই সেন্টিমিটার, এটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর মুড়িয়ে সিলিন্ডারের এই যে যে ব্যাসার্ধটা বের হলো সেটা। তাহলে উচ্চতা কত? বারো সেন্টিমিটার। এটা আমাদের প্রস্থটা হবে উচ্চতা। উৎপন্ন সিলিন্ডারটির বক্রতলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে এইটা, টু পাই আর এইচ। তো টু পাই যা আছে তাই, আর এর ভ্যালু আমরা pi by eight by pi পেয়েছি, সেটা আমরা বসিয়ে দিলাম, ইন্টু এইচ এর মান হচ্ছে বারো। তো আমরা এখানে যদি কাটাকাটি করি, উপরে একটা পাই আছে, নিচে একটা পাই আছে, কেটে যাবে। তাহলে আট দোকানে ষোলো, ষোলোর সাথে বারো গুণ করলে একশো বিরানব্বই বর্গ সেন্টিমিটার পাবা। এবার বলছে যে হচ্ছে অপরটিকে প্রস্থ বরাবর মুড়িয়ে, আর একটা যেটা আছে কাগজ সেটা প্রস্থ বরাবর মোড়াতে হবে। কাগজ তো এক এরকমই, দৈর্ঘ্য ষোলো, প্রস্থ হচ্ছে বারো। তো এই কাগজটাকে কি করতে হবে, এই যে প্রস্থ বরাবর এভাবে মোড়াইতে হবে। আবার প্রস্থ বরাবর মুড়িয়ে উৎপন্ন সিলিন্ডারটির পরিধি হবে কাগজটির প্রস্থ, অর্থাৎ এরকম একটা সিলিন্ডার কিন্তু তৈরি হবে মোড়ানোর ফলে। তাহলে এটা হচ্ছে সিলিন্ডারের পরিধি, তাই না? পুরোটা পরিধি, সেটা হচ্ছে প্রস্থটা পরিধি পেয়ে গেলাম, উচ্চতা হবে কাগজটির দৈর্ঘ্য। তাহলে সিলিন্ডারটির ব্যাসার্ধ আর হলে পরিধি টু পাই আর সমান বারো। আগে কি ছিল? টু পাই আর সমান ষোলো ছিল, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর মোড়ালে দৈর্ঘ্যটা হবে পরিধি, প্রস্থ বরাবর মোড়ালে প্রস্থ হবে পরিধি। তো প্রস্থ কত? বারো, তো পরিধি সমান বারো লেখা হয়েছে। আর এর মান বের করবো, টু পাই ভাগ করে দেবো ডান পাশে, দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়, তো ছয় বাই পাই, এটা হচ্ছে আর এর মান। তো এখন উচ্চতা কত? এখন উচ্চতা ষোলো। উৎপন্ন সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সূত্র আমরা এখানে বসিয়েছি টু পাই যা আছে তাই, আর এর ভ্যালু আমরা বসিয়ে দিলাম, এই যে এটা, এটা হচ্ছে এইচ এর মান। ধরো উপরের পাই নিচের পাই কাটা, এই যে ছয় আর দুই গুণ করলে ছয় দুগুণে বারো, বারোর সাথে ষোলো গুণ করে একশো বিরানব্বই। তাহলে কি উভয় সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সমান, এটা আমরা দেখিয়ে দিলাম। তারপর কি বলছে খ নম্বরে, উভয় সিলিন্ডারের আয়তনের মধ্যে পার্থক্য থাকলে কেন পার্থক্য হয়েছে যুক্তিসহ ব্যাখ্যা করো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি বুঝতে পারতেছি, উভয় সিলিন্ডারের আয়তন বের করতে হবে, করে দেখব কোনটা ছোট কোনটা বড়, এতটুকু করলেই হবে। আয়তনের সূত্র আছে, দেখো ক হতে পাই ষোলো সেন্টিমিটার দৈর্ঘ্য বরাবর মুড়িয়ে উৎপন্ন সিলিন্ডারের ব্যাসার্ধ আর সমান এটা পেয়েছিলাম, আর উচ্চতা তখন ছিল এইচ সমান বারো। তাহলে উৎপন্ন সিলিন্ডারের আয়তন সূত্র হচ্ছে এটা পাই আর স্কোয়ার এইচ। সিলিন্ডারের আয়তনের সূত্র এটা pi r square h, pi r এর ভ্যালু হচ্ছে এইট বাই পাই, তার উপরে স্কোয়ার ইন্টু এখানে হচ্ছে বারো। তো আমি তোমাদের এই ক্যালকুলেশনটা দেখিয়ে দেব, পরবর্তীতে একইভাবে বের করতে হবে, সেই ক্যালকুলেশনটা আমি দেখাবো না। তো শিফট প্রেস করার পর এখানে প্রেস করলে পাই বের হবে, পাই ইন্টু এই যে এইট স্কোয়ার তারপর পাই স্কোয়ার, এটা দিতে হবে, এইট স্কোয়ার ভাগ pi square, pi square bracket into twelve. দেখো দুইশো চুয়াল্লিশ দশমিক চার ছয়, দুই ঘর নিয়েছি, এত ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে প্রথম যে সিলিন্ডারটা ছিল সেটার আয়তন। এবার প্রস্থ বরাবর মুড়িয়ে উৎপন্ন সিলিন্ডারের ব্যাসার্ধ কত ছিল? সিক্স বাই পাই ছিল, আর উচ্চতা কত ছিল? ষোলো। একইভাবে উৎপন্ন সিলিন্ডারের আয়তন, এই যে সূত্র এটা, পাই আর এর ভ্যালুটা বসাইছি আর স্কোয়ার ইন্টু এইচ, এটাও একইভাবে ক্যালকুলেশন করবা, এটা পাবা। তাহলে আমরা দেখতে পেলাম যে এই যে দুইশো চুয়াল্লিশ আর একশো তিরাশি, এই দুটোর মধ্যে দুইশো চুয়াল্লিশ বড়, তো বড় চিহ্ন আমরা দিয়েছি, কাজেই সিলিন্ডার দুইটির আয়তনের পার্থক্য হয়েছে। এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব। এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা দিয়ে অঙ্ক সলভ করতে হবে, ক নম্বর আর খ নম্বর সলভ করতে হবে। চলো আমরা সলভ করে ফেলি। এখানে দেখো চিত্রে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম, যেখানে এই সমান সিডি বা ডিসি, অর্থাৎ এই যে এইটা হচ্ছে এগারো সেন্টিমিটার, এই এইটাও কত হবে এগারো সেন্টিমিটার। ক নম্বর, সামান্তরিক ও ট্রাপিজিয়ামের মধ্যে তিনটি পার্থক্য লেখো। ক নম্বরের সমাধান, সামান্তরিক দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল আর ট্রাপিজিয়াম এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল। সামান্তরিকের কর্ণদ্বয় সমান নয়, ট্রাপিজিয়াম কর্ণদ্বয় সমান হতেও পারে না হতে পারে। সামান্তরিক বিপরীত কোণগুলো পরস্পর সমান, ট্রাপিজিয়াম বিপরীত কোণগুলো সমান নয়। খ নম্বর দেখো, ত্রিভুজ বিসিই এর ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার, অর্থাৎ এই যে এটা বিসিই, এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত দেওয়া আছে একশো বর্গ সেন্টিমিটার হলে এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তো এই যে সিডি কার সমান্তরাল? এ বি এর সমান্তরাল। তাহলে আমরা লিখতে পারি সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। উচ্চতা হচ্ছে এই যে এটা, কারণ এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, সিএফ।
এখানে আমাদের এই যে এ বি এর ভ্যালুটা আছে কত, একত্রিশ সেন্টিমিটার, তারপর সিডি এর ভ্যালু আছে এগারো সেন্টিমিটার, সিএফ এর ভ্যালুটা আমাদের নেই। এটা বের করলেই আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে চলো সিএফ বের করার জন্য কি করা যায়। দেওয়া আছে ট্রাপিজিয়ামের এ বি একত্রিশ সেন্টিমিটার, সিডি হচ্ছে এগারো সেন্টিমিটার, আর এই সমান ডিসি। তাহলে এই এগারো সেন্টিমিটার, তাহলে বি কত হবে? এই যে দেখো এই কত এগারো সেন্টিমিটার, তাহলে বি কত হবে? এইটুকু, পুরোটা একত্রিশ, একত্রিশ থেকে এই যে এগারো বাদ দিলে এইটুকু পাওয়া যাবে নিশ্চয়। তাহলে সেটাই আমরা বের করি। বি সমান এ বি বিয়োগ এই, এ বি এর ভ্যালু হচ্ছে একত্রিশ আর এই এর ভ্যালু এগারো, একত্রিশ থেকে এগারো বিয়োগ করলে হবে বিশ সেন্টিমিটার। তাহলে এটা কত পাইলাম? বি, বি হচ্ছে বিশ সেন্টিমিটার। এখন দেখো ত্রিভুজ বি সি ই এ চিত্রটা দেখি, ত্রিভুজ বি সি ই এ, এই ত্রিভুজে এই যে সি এফ কার উপর লম্ব? বি এর উপর লম্ব। এই যে দেখো সি এফ লম্ব বি, অতএব বি সি ই এর ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল মানে কি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে বি আর উচ্চতা হচ্ছে সি এফ। এখন আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে একশো, তো এটাও ত্রিভুজের ক্ষেত্রফল, এটাও ত্রিভুজের ক্ষেত্রফল, সমানের এক পাশে একটা লিখবো আর এক পাশে আর একটা লিখবো। তাহলে হাফ লিখলাম, বি এর ভ্যালু হচ্ছে বিশ, সি এফ এর মান বের করবো ডান পাশে একশো, এই যে এই দুই দিয়ে বিশকে কাটলে হবে দশ, তাহলে দশ গুণ সি এফ সমান একশো। সি এফ এর ভ্যালু বের করবো, এই যে দশ গুণ অবস্থা আছে ডান পাশে গেলে দশ ভাগ হবে, একশোকে দশ দিয়ে ভাগ করলে হবে দশ, সি এফ এর ভ্যালু আমরা পেয়ে গেলাম। তো এই যে প্রথমে দেখো আমি একটা এরকম সূত্র লিখছিলাম যে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা, সেটার মধ্যে সি এফ এর মানটা আমরা বসিয়ে দেব। আর অলরেডি কিন্তু এ বি আর সি ডির কিন্তু মান আমরা জানতামই একত্রিশ আর এগারো। এই যে এই দুই দিয়ে দশকে কাটো কত হয় পাঁচ, একত্রিশ আর এগারো যোগ করলে কত হয় বিয়াল্লিশ, তো এই পাঁচ এইটা বিয়াল্লিশের সাথে পাঁচ গুণ করো দুইশো দশ হবে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আছে দুইশো দশ বর্গ সেন্টিমিটার। তো এই হচ্ছে পাঁচের উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে এই যে পরের অঙ্কগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ।